সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি BD Live twenty four নিউজে। আঠাশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ শনিবার দুপুর দুই ঘটিকা থেকে সন্ধ্যা ছয় ঘটিকা পর্যন্ত জাতীয় প্রেস ক্লাব ঢাকা আব্দুস সালাম হলে বৃহত্তর ফরিদপুর জেলার মাদারীপুর মহকুমায় অবস্থিত ঐতিহ্যবাহী হবিগঞ্জের জমিদার পরিবারের সন্তান বিশিষ্ট বুজুর্গ আধ্যাত্মিক রাহবার ইসলামী চিন্তাবিদ শাইখুল মাশায়েখ আরেফে বিল্লাহ হযরত মাওলানা গোলাম রহমান রহ মরহুম পীর সাহেব আহমদাবাদ চণ্ডীবর্দী হবিগঞ্জ মাদারীপুর এর জীবন ও কর্মশীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি আমিরে সালিকিন আলহাজ হজরত মাওলানা আলী আহমদ চৌধুরী দাবির পীর সাহেব আহমদাবাদ চণ্ডীবর্দী মাদারীপুর। আলোচনা করবেন জাতীয় ওলামা মাশায়েখ, রাজনীতিবিদ, সাংবাদিক, কলামিষ্ট শ্লিষ্ট ব্যবসায়ী সহ সকল স্তরের বুদ্ধিজীবীগণ, শিক্ষাবিদ, রাষ্ট্রবিজ্ঞানী, সাবেক সেনা পুলিশ কর্মকর্তা। সভাপতিত্ব করবেন মরহুম পীর সাহেবের রহমের ছোট সাহেবজাদা আলহাজ হজরত মাওলানা হাবিব আহমদ চৌধুরী দাবা সিনিয়র নায়েবে আমির বাংলাদেশ মুজাহিদ জাকিরিন কমিটি কার্য পরিচালনা দফতর। পুরো অনুষ্ঠানটি ব্যবস্থাপনায় ছিলেন বাংলাদেশ মুজাহিদ জাকিরিন কমিটি বৃন্দরা। BD Live টোয়েন্টি ফোর নিউজের স্টাফ রিপোর্টার জুবাইরের পাঠানো তথ্যচিত্রে বলেন,
অ্যাঙ্গেলে আমরা দেখি। তো আসলে শরীয়তের মধ্যে মূল বিষয় হচ্ছে পীর হোক অথবা শায়েখ হোক, যে কাউকে আমার জাস্টিফাই করার জন্য, কাউকে আমার অনুসরণ করার জন্য যে বিষয়টা, যে সেটা হলো কোরআন সুন্নাহর আলোকে তার অবস্থানটা ঠিক আছে কিনা, এই বিষয়টা হলো আমাদের মূল বিষয়। কিন্তু আমরা দেখা যায় কোরআন সুন্নাহর যেই বিষয়গুলো আছে, সাহাবায়ে কেরামের যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলোকে আমরা সামনে না রেখে আমরা ব্যক্তিগত বিষয়গুলোকে আমরা সামনে বেশি চর্চা করি। তো সেই জন্য দেখা যায় একটা পর্যায়ে আমরা আমাদের সঠিক জায়গা থেকে আমাদের বিচ্যুতি ঘটে। তো এই জন্য আমরা মাশায়েখদের জীবনে আলোচনা করব, কিন্তু পাশাপাশি মাশায়েখদের যে সমস্ত কিছু কর্ম থাকে যেগুলো ওনারা গোপন করে যান বা যেগুলো আশ্চর্যজনক বলি বা যেগুলো আমরা কারামত বলি, তো আসলে এগুলোর ব্যাপারে আমাদের ঠিক কোন মাত্রা, কোন হিসেবে এগুলোকে আমরা গ্রহণ করব, কোন দিক থেকে আমরা গ্রহণ করব, ওই জায়গাটাও আমাদের চিহ্নিত করা উচিত। ওই জায়গাটাও আমরা শায়েখদের কাছ থেকে গ্রহণ করব। এমন যেন না যে কোনো ঘটনা আসলো, যে কোনো আশ্চর্যজনক বিষয় আসলো, এটাকে আমি সাধারণ মানুষ হিসেবে সব জায়গায় বর্ণনা করব অথবা সব জায়গায় সব আমলকে আমি গ্রহণ করে ফেলবো। এই দিকটা যখনই আমি আরেক ভাইয়ের কাছে এই বিষয়টা তুলে ধরবো, তখনই দেখা যায় এটা একটা ফেতনার কারণ হয়, এটা একটা বিভ্রান্তির কারণ হয়, এটা একটা বিচ্যুতির কারণ হয়। তো সেজন্য আমরা মাশায়েখদের যে কোনো জিনিসকে আমরা গ্রহণ করব অবশ্যই, তবে গ্রহণ করার আগে এটা শরীয়ত সম্মত কিনা, যে এটাকে তরিকতের দোহাই দিয়ে শরীয়ত বিবর্জিত দিকগুলোকে আমরা সামনে নিয়ে এসে তখন উম্মার সামনে এই বিষয়গুলোকে আমরা তুলে ধরবো, তখন দেখা যাবে মাশায়েখ আজামের সঠিক প্রতিচ্ছবি, সঠিক প্রতিবিম্ব আমাদের সামনে এটা হবে না, বরং এটা ইসলামের অপব্যাখ্যা এবং বিভ্রান্ত ছড়ানো হবে। তো সেই জন্য আজকে আমরা যারা এখানে হযরতের সালিকিন, মুতাআল্লিকিন, মুহিব্বিন হিসাবে আমরা উপস্থিত হয়েছি, আপনাদের কাছে আমার এই প্রথম আহ্বান থাকবে যে আমরা অবশ্যই শায়েখদের যে বিষয়গুলো আমরা আমল করব সেগুলো শরীয়তের আলোকে। হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহির এখানে ওনার এক মুরিদ দীর্ঘদিন ছিলেন, থাকার পরে উনি একসময় সিদ্ধান্ত নিলেন, হযরত আমি চলে যাব। কেন চলে যাবা? আমি যে আপনার এখানে ছিলাম এতদিন, থাকার পরে আপনার এখানে আমি তেমন একটা কারামত টারামত আমি কিছুই দেখি না, এই জন্য আমি সিদ্ধান্ত নিয়ে ফেলছি আমি এখানে থাকবো না। তো হযরত বললেন, আমার এখানে যে ছিলেন আপনি, থাকার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের বিপরীত কোনো আমল আপনি আমার কাছ থেকে দেখছেন কিনা, এই প্রশ্নের উত্তর আপনি দিয়ে যান। উনি বলছেন না। এর চাইতে বড় কারামত আর কি হতে পারে, তুমি আমার এখানে ছিলা, রাসূলুল্লাহ।
হাজী শরীয়তুল্লাহ রহমতুল্লাহ আলাইহির সপ্তম বংশধর হযরত মাওলানা হানজালা সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া, বিশেষ করে উপস্থিত আছেন হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহির নাতি এবং অনেক বড় বড় ওলামা একরাম এখানে আজকে উপস্থিত। আমি একটা কথাই বলবো যে হযরত মাওলানা গোলামুর রহমান সাহেব, আমরা যতই আমি বেশ আট সাত আট বছর ধরে, আট দশ বছর ধরে এই পরিবারের সাথে আমার যোগাযোগ, আমি যতই একটু ওনারে নিয়ে একটু ঘাটাঘাটি করছি যে উনি কে ছিল, এই ঢাকায় থাকতো, দেশে যে এই দিনের কিছু কাজ বাজ করতো, মাদ্রাসা করতো। পরে দেখা যায় যে আমি যতদূর জানতে পারছি যে উনি তো ইসলাম শাহ হুজুর রহমতুল্লাহ আলাইহি, উনি তো বায়াত ছিলেন এবং তার কাছ থেকে খেলাফত পাইছেন, কিন্তু বাকি ওনার জীবন কাটছে হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি, সদস্য হুজুর রহমতুল্লাহ আলাইহি, পীর হুজুর রহমতুল্লাহ আলাইহি, এদের সোহবতে তার সারাটা জীবন কাটছে। এই জন্য অনেক সময় দেখা যায়, আপনারা সকলে চিনবেন বা জানেন, আমাদের এই বর্তমানে কিছুদিন আগে হুজুর ইন্তেকাল করছেন পূর্বে স্যার হযরত মাওলানা হামিদুর রহমান সাহেব, ঢাকা, এই যে ইঞ্জিনিয়ার ছিলেন উনি, হাফিজ হুজুরের সোহবতে থাইকা উনি এখানে দিব্যি লেখাপড়া কইরা দর্শের সাথে লেখাপড়া করছে, লেখাপড়া কইরা এরপর উনি আলেম হইছে।
আলেম হওয়ার পরে উনি যে ওনার কাছে শত শত হাজার হাজার আলেম মুরিদ হয়েছে এবং তারা সোহবাতিয়াপ্ত হইয়া কত ইঞ্জিনিয়ার কত আলেম যে সোহবাতিয়াপ্ত হইয়া কামিয়াবি হাসিল করছে, এটা শত একেবারে জ্বলন্ত প্রমাণ। এই জন্য এই জন্য ওনার সোহবাত, উনি যাদের সোহবাত পাইছেন, ওনার এই সোহবাতের দ্বারা আজকে দেখেন আমরা এখানে ওনার যে দুইটা সন্তান রেখে গেছে, উনি ওনার এই সন্তানরা যে আবাদি কাজ করতেছে, আমি মাদারীপুর তো একসময় হতাশ হয়ে গেছিলাম। আমি হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ ছাত্র ছিলাম, উনিশশো সাতাশি সালের থেকে আমি হাফিজ হুজুর কাছে লেখাপড়া করছি, শাইখুল হাদিস সাহেব আল্লামা আজিজ সাহেব হুজুর রহমতুল্লাহ কাছে লেখাপড়া করছি, আমি ঈশা হুজুর সাথে কাছে লেখাপড়া করছি। ওই সময় একটা স্বর্ণযুগ ছিল, হাফেজ্জী হুজুর উসিলায় কামরাঙ্গীর চরে তখনকার অন্তত বিশ জন ওস্তাদ এরকম ছিল যারা পরবর্তীতে শাইখুল হাদিস হয়েছে। এই জন্য আমি আপনাদেরকে বলবো, সোহবাতের দ্বারা যা হয়, এলেম তো এক প্রকার না, খালি কেতাবের এলেমই এলেম না, সোহবাতে এলেম যদি না থাকে তা শুধু কেতাবে এলেম দিয়া চলা সম্ভব না। এই জন্য আমি আপনাদেরকে বলবো, ওনার আজকে ওনার নিয়ে আলোচনা হইতেছে, মৌলানা হযরত মাওলানা গোলাম রহমান মরহুম পীর সাহেব আহমদাবাদ চণ্ডীপট্টি, ওনার মতো আমাদের সকলকেই হইল আত্ম করতে হবে। আমরা যদি হাল ছেড়ে দিই তাহলে আমরা আপনার হাফিজ হইতে পারবো না, আমরা যদি হাল ছেড়ে দিই আমরা সদস্য হইতে পারবো না, আমরা যদি হাল ছেড়ে দিই তাহলে আমরা হযরত মাওলানা গোলাম রহমান হইতে পারবো না, হ্যাঁ হযরত মাওলানা প্রফেসর হামিদুর রহমান হইতে পারবো না। তাহলে কিন্তু ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু বিপদগামী হয়ে যাবে। এই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ, আমি একটা কথা বলছি যে মাদারীপুরে আমি একসময় হতাশ হয়েছিলাম। হতাশ কি, আমি রেগুলার ইয়ার কাছে যেতাম, হযরত মাওলানা আনোয়ারুল হক সাহেব হুজুর।